হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি পূজা, ত্রিপুরার একটা ছোট্ট গ্রাম থেকে। এই দেখো আজকে সকালবেলা বেরিয়ে গেছিলাম গা একটু হাঁটতে। তারপর এখানে শিউলি গাছের ফুল দেখো, অন্য সময় দেখতাম যে নিচে ফুল পড়ে থাকার, আজকে দেখি গাছেই গাছে আসলো, প্লাস নিচেও কিছু পড়ে আসলো ফুল। তো সেই ফুলগুলিরই তুলতাছিলাম আমি, আর একটু ভিডিও করে নিলাম। তারপরে এই দেখো অকালের কাঁঠাল দেখতে পাচ্ছ গাছের উপরে, ঠিকভাবে ভিডিওটা হইছে না, বাট উপরে আরো কিছু আছিল ফুল। তারপর আমরা হাঁটতে হাঁটতে যেতেছিলাম গা। এখানে আমি আছি, মা, কাকিমুনি, বনু সবাই মিলে আমরা হাঁটতে হাঁটতে যাইতেছিলাম সকালবেলা। যেতে যেতে দেখো এই রাস্তাটা শেষের মাথাটার উপরে দিয়া মানে এত সুন্দর লাগে সূর্যের এই দৃশ্যটা। সকালবেলা যখন সূর্য উদয় হয় খুবই ভালো লাগে।
কি বললে তুমি?
তারপরে এখানে একটা আমার ছোট্ট বনু,
তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? ছোট বেবি, তোমার নাম কি বলো? আঙ্গুল মুখে দেয় না, আঙ্গুল মুখে দেয় না,
এটা বারে বারে মুখের মধ্যে হাত দেয়, মুখে হাত খাইস না করলে মুখের মধ্যে হাত দিয়ে গাইবে।
আঙ্গুল মুখে দেয় না। এই এটা এটা কে আয়? এটা এটা কে আয়?
তারপরে দেখো বনুরা ঠাম্মা আইতাছিল, বনুটারে জিজ্ঞেস করতেছিলাম কে আয়ে,
হ্যাঁ, এটা কে? এটা কে? থামি থামি, এটা থামি কি আনছে?
হ্যাঁ আমার দিকে দেখতেছে বারে বারে, আবার সামনের দিকেও দেখে।
থামি দেখো তো, দেখো তো। আমরা চলে যেতাম, চলো আমরা বাড়ি চলো। যাইবা তুমি আমরা বাড়ি?
কুলে যাও বোনরা, আমরা বাড়িতে লিয়ে যেতাম আমার লগে, তার কিছুক্ষণ পরে গিয়ে আনবো।
হ্যাঁ যাইবা যাইবা।
তারপর যাওয়ার সময় একটা বাচ্চা স্কুলে যেতেছিল, আবার ওই বাচ্চাটার লগে আবার একটু দুষ্টামিও করলো।
ওই দেখো কি সবাই রোদ রোদে দিয়ে দিয়ে সবাই যায়।
হাঁটতে হাঁটতে যাইতাছি গা,
এই দেখো কবুতর, টিটিং টিটিং।
দেখো বাড়ির দিকে ঢুকতে কিছু কবুতর আসছিল, আর এই কবুতরটা কেন যেন বয়ে আসছিল, একটি দৌড়ে এক দৌড় দিয়ে টিনের উপরে উঠে গেছে গা। তারপরে এখানে কিছু গাছ লাগাইছিল, বৃষ্টিতে অনেকটি গাছই মারা গেছে। এটি হচ্ছে রেড ক্যাকটাস প্ল্যান্ট। তারপরে কিছু ফুল তুলে লাইলাম পুজো দেওয়ার লেগা। এখানে অপরাজিতা ফুল তুলতাছি, নীল নীলকণ্ঠ আমরা এটারে কই।
হ
তারপরে এখানে আছে, এটি জানি নাম কি সঠিক জানি না, এই ফুলগুলি দেখতেও খুব সুন্দর। আমি একটা একটা করে বাইরে লাইতাছি, তুলে লাইতাছি। এখানে দুইটা পদ্ম ফুলও পাইছি। তারপরে এই দেখো আজকে কতগুলি ফুল পাইছি, তুলসী পাতা না রেখা দিছি। তারপরে ঠাকুরের শয়ন তুললাম। তারপরে একটা দাদার বাড়িতে গেছি, দেখি তাদের পুকুরের মধ্যে এরকম ভাবে তাল গাছ, পুরো তাল গাছটাই পুকুরের মধ্যে পড়ে আসিল।
কোথায় মোবাইলে কিছু দিই না, চেহারা দিই মোবাইলে।
তারপরে ওইদিকে যাইতেছে একটা বড় পুকুরের মধ্যে দেখো সুপারি গাছের শ্যাডোটি জলের মধ্যে দেখতে কি সুন্দর লাগে।
এখানে একটা পুকুর আছে, এটার মধ্যে বৃষ্টিতে প্রচন্ড ঝড় হয়েছিল যে কত বড় গাছটা ভেঙ্গা ফিরে গেছে গা। বৃষ্টি হওয়ার কারণে এই গাছটা ভেঙ্গা পড়ে গেছে গা। কিন্তু এটার আগার জায়গাটা আবার মানে পাতা আছে, কচি পাতা আছে।
রুহি পড়বে।
তারপরে একটু ঘুরতেছিলাম, এখানে রুহি নামতে পারতেছিল না, আস্তে করে নেমে গেছে গা। এই সুপারি গাছটি দেখতে যে ভাল লাগতেছিল। তারপরে এখানে মাছ লইছে,
বিশ টাকা দিলে আপনি হিসাব করেন না। আরে না, দুশো করে তো।
এখানে ছোট দাদু মাছ দেখা লইতেছে কোন মাছটা লইব। তারপরে এখানেও মা রান্না করে লইতেছিল গা। এখানে রান্না বসাই দিছে অলরেডি। এখানে সরষা ফোড়নে দিছে, মানে ছিটটা সারা দিকে পড়তেছে। এই দেখো ডাকনাটির মধ্যে কি পরিমাণে লাগছে সরষা এগুলি। এখানে টমেটোটি দিয়ে একটু নাড়াচাড়া দিয়া সোমবার দিব। এখানে সবজি কেটে রাখতেছে, ভাজি করবো প্লাস ঝোলও রান্না করব। এখানে দেখো ডালটাও ফোড়নে দিয়ে দিছে, দেখতে খুবই ডিলিশিয়াস লাগতেছিল, খাইতেও খুবই স্বাদ হয়েছে। তারপরে এদিকে দেখতে দেখতে দেখি এখানে রুট রুহি এই সবজিগুলো দিছে ফালাইয়া। তারপরে এখানে মাছটা মা ধুইয়া লাইছে, রান্নার ফাঁকে ফাঁকে সব কাজ করা লাগে।
কাতল একটু মলে দিই।
এখানে কাতল মাছ রয়েছে, তারপরে এগুলি কি কাচকি মাছ, ছোট কাচকি মাছ, এগুলিও নিছে আজকে। এখানে মাছ কাটতে রাখছে, আর এখানে বিলাই মহাশয়, তারপরে হাঁস কি করতাছিল। তারপরে এখানে মা আবার রান্নাও শেষ করে লাইছে। আমি আইতে আইতে দেখি রান্না।